আর সেখানে আহমদুল্লাহ হইজ আহমদুল্লাহ, আহমদুল্লাহ কে? আরে আহমদুল্লাহ রে গনার টাইম আমরা আছে।
তাহেরি তোকে বলছি, তুই একটা বেয়াদব। তুই শায়েখ আহমদুল্লাহর ব্যাপারে কথা বলি, শায়েখ আহমদুল্লাহ যত কিতাব পড়ছো ওই কিতাবের নাম জানিস তুই? ক্ষমতাসীনদের পা সেটে তোমাদের ওই বুড়ো দাদুর মতো দুই দিন পরে ইসলামিক ফাউন্ডেশনের একটা পথ ভাগায় নিবা, এই তো চিন্তা ভাবনা। তিনি তো জান্নাতের টিকিট বেশি একটা পথ ভাগায় নিতে পারছেন অন্তপক্ষে। তো আমিও তো বলছি যে তোর বিসি নেই।
আর দালালদেরকে বলবো সাবধান হয়ে যাও, আসন্না আসন্না কইরো না, মাহফিল মাহফিল আয়া বিপদ হইব। আসন্নাতে বলে কত হারাম এনজিও রে, কত হারাম এনজিওদেরকে ওভারটেক কইরা নাকি আস-সুন্নাহ ফাউন্ডেশন মানুষের কর্মসংস্থান খুইলা দিছে। আমি বলছি হ ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। বিভিন্ন জায়গা থেকে যারা আমার এই বক্তব্য দেখছেন সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ এবং সালাম। ভূমিকা না বাড়িয়ে কথা বলতে চাচ্ছি বাংলাদেশের বর্তমান সময়ের বহুল আলোচিত বক্তা, বিশিষ্ট আলেমে দিন, খাজায়ে রব্বানি, ইবলিসে শয়তানি, সারা মুখে ভণ্ডামি, অন্তর জুড়ে বাটপারি, হজরতুল আল্লাম গিয়াসউদ্দিন তাহেরিকে নিয়ে। এই বেয়াদব বর্তমানে বেয়াদবির সীমা লঙ্ঘন করতে করতে এমন একটা পর্যায়ে চলে গেছে, কথা বলতেছে শীর্ষস্থানীয় আলেমদেরকে নিয়ে, কথা বলতেছে হযরত মাওলানা আল্লামা মামুনুল হকের মতো আলেমদেরকে সম্বন্ধে, কথা বলতেছে বাংলার প্রথিতযশা আলেমে দিন হযরত মাওলানা শেখ আহমদুল্লাহ সম্পর্কে, এবং সেই মন্তব্যগুলো খুবই নিকৃষ্ট মানের। তাহেরের মতো একজন থার্ড ক্লাস ছেলেকে নিয়ে কথা বলতে আদৌ রুচিতে আসে না। যেহেতু শীর্ষস্থানীয় আলেমদেরকে নিয়ে কথা বলতেছে, কিছু কথা বলা দরকার। আমি এটাও বুঝি যে তাহেরি চাচ্ছেও এটা যে সে শেখ আহমদুল্লাহ মামুনুল হকদের মতো লোকদেরকে নিয়ে কথা বলার কারণে আমরা অনেকেই হয়তো তার ব্যাপারে কথা বলবো, এতে সে আরও ভাইরাল হবে, তাকে নিয়ে আরও আলোচনা হবে। হঠাৎই এখন তো আল্লামা মামুনুল হক সাহেব উনি জেল থেকে ছাড়া পেয়েছেন, সারা বাংলাদেশ এমনকি পৃথিবীর অনেক জায়গাতেই মামুনুল হককে নিয়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। তাহেরি চিন্তা করতেছে যে এই মুহূর্তে আমাকে নিয়েও একটু আলোচনা দরকার। সে এজন্য এই সমস্ত বিখ্যাত আলেমদের ব্যাপারে মন্তব্য করে ভাইরাল হওয়ার চেষ্টা করতেছে। আর তার এই স্বভাবটা পুরানো, সে খুব ধুরন্ধর একটা ছেলে, ইলম কালাম ছাড়া একেবারে কোরআন তেলাওয়াত করতে পারে না। হয়তো আমার এই কথা শুনে অনেকে ভাববে যে আরে ব্যাপারটা শুনি তো সুর দিয়ে তেলাওয়াত করতেছে, ওই মুখস্থ করা তেলাওয়াত। আমি বললাম তো, তাহের যদি মায়ের দুধ খেয়ে থাকে, ও যদি এক বাপের জন্ম দিয়ে সন্তান হয়ে থাকে, আসুক লাইভে আসুক, কোরআন থেকে বের করে দেবো আর তেলাওয়াত করবে, বের করে দেবো আর তেলাওয়াত করবো, পৃষ্ঠা নাম্বার পারা নাম্বার বলবো, তেলাওয়াত করবে। যদি তেলাওয়াত করতে পারে কান ধরে লাইভ ত্যাগ করে চলে যাবো, একেবারে ভিডিও সহকারে। আর যদি তেলাওয়াত করতে না পারে তাহলে তাকে কান ধরে চলে যেতে হবে। আমার তো আর কোটি কোটি টাকা নেই যে আমি 10 কোটি টাকা চ্যালেঞ্জ দেবো, আর আমি এই বাজি বা চ্যালেঞ্জ ধরার পক্ষেও না, আর চ্যালেঞ্জ আমি দিচ্ছিও না। শুধু বলছি যে তুমি যদি তেলাওয়াত করতে পারো তেলাওয়াত করে দাও। যাই হোক, আমি বলছিলাম যে কথা, ইলম ছাড়া সারা বাংলাদেশের আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে, আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহকে গায়েব বানায় দিচ্ছে, এই ধরনের বাটপারি মার্কা ওয়াজ করে বেড়াচ্ছে, কখনো ড্যান্স মারতেছে, কখনো গান গাচ্ছে, কখনো লাফালাফি করতেছে, কখনো চেঁচামেচি করতেছে, কখনো মাঝে মাঝে এমন কথা বলে মনে হয় কেমন যেন বিশাল ইসলাম প্রিয় মানুষ। আসলে একেবারে ইসলাম প্রিয় না, ভাইরাল হওয়ার জন্য বলে। আর বোঝে যে কিছু কিছু হুঙ্কার যদি না ছাড়া হয় তাহলে আম জনতা মাইনে নেবে না, চিন্তার বেঁধে ভালো আলেম না। এই বাটপারকে থামানো যাচ্ছে না। বেয়াদব তাহেরি, তোকে বলছি তুই একটা বেয়াদব। তুই শায়েখ আহমদুল্লাহর ব্যাপারে কথা বলিস, শায়েখ আহমদুল্লাহ যত কিতাব পড়ছ ওই কিতাবের নাম জানিস তুই? তুই কথা বলিস মামুনুল হক সম্পর্কে, মামুনুল হক যত কিতাব পড়ছ তুই সব কিতাবের নাম জানিস? মামুনুল হক কত বছর বুখারী পড়ে, কত বছর মুসলিম পড়ে, তুই জানিস এটা বেটা? কোরআন তেলাওয়াত করতে পারো না, চলে আসো যে মামুনুল হকের বিরুদ্ধে কথা বলতে, তাই না? আর ভাবো কি যে তোমার কেউ কিছু বলতেছে না, আর বললে তো আরো ভাইরাল হয়ে যাবো। এখন তো ভাইরালের যুগ চলে আসছে, ভাইরাল হওয়ার চিন্তা এইসব করতেছো, তাই না? ক্ষমতাসীনদের পাশ হেঁটে তোমাদের ওই বুড়ো দাদুর মতো 2 দিন পরে ইসলামিক ফাউন্ডেশনের একটা পদ ভাগায় নিবা, এই তো চিন্তা ভাবনা। এই চিন্তা করেই তো লাফালাফি করতেছো আজকে। বুড়ো দাদুর মতো অত ইলমও তোমার মাথায় নেই। তিনি তো জান্নাতের টিকিট বেশি একটা পদ বাগায় নিতে পারছো অন্ততপক্ষে, তোমার দ্বারা সেটাও জুটবে না। কারণ তোমারে মানুষ চেনে যে তোমার যদি কোনো পদে বসায় তাহলে ইজ্জত বলতে যা আছে ওটা তুমি দুয়ে খাইয়ে আসবা। আলু বেচতে যে ডাল বেচে দিবা। তুমি শায়েখ আহমদুল্লাহর ব্যাপারে কথা বলছো যে সে তার ওই আস-সুন্নাহ ফাউন্ডেশনের টাকা মেরে খায়। বেটা, তোর কাছে কোনো প্রুফ আছে? আমিও তো বলছি যে তোর বিসি নেই, তোর যে দুইটা বিসি, আমার তোর হাজাম যেটা ওইটা বলছে যে তোর এলাকার লোকজন একজন আমার বলছে যে বিসি যখন ওই হাজাম তোর ওই মুসলমানে দিচ্ছিল, বিসি একটা কাটে দুইটা কাটেই পড়ে গেছে। এখন প্রমাণ কর যে তোর বিসি আছে, লাইভে আয়, এটা তোর বিসি দেখা। আর যদি প্রমাণ না দিস তাহলে শায়েখ আহমদুল্লাহর ওই সাবজেক্টের প্রমাণ দেখা যে তুই কীভাবে শায়েখ আহমদুল্লাহ ওই যে দুর্নীতি করছে এটা দেখা। তুই বেয়াদবের সীমা থাকা উচিত। গাছিক কাশ দাঁড়িয়ে রেখে একেবারে বিশাল লম্বা চওড়া হুজুর হয়ে পড়ছো, আর লোকজন ওই মূর্খ লোকজন কিছু তোমার ওয়াজ শুনতে যায়, তুমি কি মনে করো লোকজন কিছু বোঝে না? লোকজন যায় তোমার তামাশা দেখতে। অধিকাংশ চ্যাংড়া পোলাপান টিকটক, তারপরে শর্ট ভিডিও মার্কা পোলাপান তোমার ওখানে যায়, যাই তোমার ওই ওয়াজ ভিডিও করে নিয়ে আসে কি করে দেখো না? তোমার ওয়াজ ভিডিও করে আইনে পোলাপান কি করে দেখো না? তোমার ওয়াজে কারা যায় তুমি এটা বোঝো আগে। তোমার ওয়াজে যায় তো টিকটক বানানোর জন্য, টিকটকে ভিউ বাড়বে তাই এই ডিজে মার্কে গান দিলে এই জন্য যায়। আর তুই মনে করিস যে তোর এই বিশাল ফ্যান ফলোয়ার চলে আসছে, তাই না? বেয়াদব কোথাকার, আস্ত আস্ত বেয়াদব একটা। তোর সুন্নি ঘরানার অসংখ্য আলেম তো তোর ব্যাপারে কথা বলে যে তুই এটা বাউল মার্কা লোক, তুই সুন্নিয়াতের ইজ্জত মারতেছিস। মাঝে মাঝে ইনায়াতুল্লাহ আব্বাসী সাহেবের বিয়ে নিয়ে কথা বলিস, বেটা বিয়ে চারটে যদি বউ তালাক হয়ে যায়, অনেক সাহাবিও তো বউ তালাক দিয়ে দিছে, তুই কি বলবি তাদেরকে? শয়তানি করার জায়গা পাও না, তাই না? শয়তানির একটা সীমা থাকা উচিত। তোমার শয়তানি কখন যে কে খুলে দেবে এটা বলা যায় না। আজকে ক্ষমতাসীনদের পা চেটে, এই মন্ত্রী এমপিদের পা টিপে তুমি এই ভালো একটা পজিশন তৈরি করতে পারতেছো, বলছো যে কাজ হয়ে গেছে, চিরদিন ক্ষমতা থাকবে না। আজকে হেফাজত ইসলাম, জামাত ইসলামী বিপদে আছে, সেই সুযোগে এদের বিরুদ্ধে কথা বলে বলে ভাইরাল হওয়ার চেষ্টা করতেছো। মনে রাখবা, এদের বিপদ চিরদিন থাকবে না। এরা ফাঁসির মঞ্চে দাঁড়িয়েও জালিমের সামনে মাথা নত না করে আল্লাহর জন্য, আল্লাহর উদ্দেশ্যে মাথা উঁচু করে রাখছে, আর সেজদায় আল্লাহকে, সেজদায় আল্লাহর উদ্দেশ্যে মাথা নোয়া দিছে। এদের বিজয় আসবেই, হেফাজতের বিজয় আসবেই, জামাতের বিজয় আসবেই, চরমোনাইয়ের বিজয় আসবেই। তুমি কোনো না কোনো সময় পাশে পড়ে যাবা, সময় আসতেছে, ভালো হয়ে যাও। ভালো হতে পয়সা লাগে না। তুমি বাংলাদেশের এই মূর্খ সমাজের কিছু কিছু মূর্খ লোকদেরকে ওই তোমার ওইখানে বসায় তুমি মনে করছো যে তুমি বিশাল জ্ঞানী হয়ে গেছো। তোমার জ্ঞান কতটুকু জানা আছে? শুধুমাত্র লাইভে আসো, কোরআন তেলাওয়াত করো। আমি তো বিশাল আলেম না, আমি তোমাকে শুধু কোরআন তেলাওয়াতের চ্যালেঞ্জ দিচ্ছি, কারণ যে কোরআন জানে সে আসলে কিছুই জানে না, যে কোরআন জানে সে আসলে কিছুই জানে না। তোমাকে অনুরোধ করছি, তুমি আসো, লাইভে আসো, লাইভে এসে কোরআন তেলাওয়াত করে শোনাও আমাদেরকে। তোমার কোরআন তেলাওয়াতটা শুনি আমি, আমরা দেখি, বের করে দেবো, তুমি তেলাওয়াত করবা। তুমি দেখেও তেলাওয়াত করতে পারো না। আমি মাঝখানে কয়েকবার তোমার বিভিন্ন জায়গায় তেলাওয়াত দেখছি, তুমি দেখেও তেলাওয়াত করতে পারো না। বাড়ির থেকে দু এক চাপা মোতালা করে আসো, দু এক আয়াত মোতালা করে আসো, এইগুলো শোনাও। আর ওই ইন্না তাই না কুল হুয়াল্লাহ, ও তো এলাকার পাড়ার মসজিদ চাচাও পারে। গিয়াসউদ্দিন তাহেরি, বয়সে তুমি বড় হবা, তুই করে কয়েক জায়গায় বলে ফেলছি, এর জন্য আমি দুঃখিত। তবে ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও। অভদ্রতা আমাদের উদ্দেশ্য না, উদ্দেশ্য তুমি ভালো হয়ে যাও। সিনিয়র আলেম ইনায়াতুল্লাহ আব্বাসির মতো আলেম বা মামুনুল হকের মতো আলেম বা শাইখ আহমদুল্লাহ, এনাদের মতো আলেমের ব্যাপারে মন্তব্য করে না। তুমি তোমার সরকায় তেল দাও, তুমি তুমি নিজের পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকো। আমজনতা দান দক্ষিণা হিসেবে কিছু ওয়াজ নসিহতের দাওয়াত দেয়, সেইগুলো নিয়ে ভিখারির মতো বাড়ি থাকো, এর থেকে বেশি কিছু করে না। তুমি কাজ ছেলে, কতটুকু লেখাপড়া করেছো, জাতি সব জেনে গেছে, আমরাও সব জেনে গেছি, সুতরাং বাড়াবাড়ি করে না। বাড়াবাড়ি থেকে নিজেকে বিরত রাখো, ভালো হয়ে যাও।